আব্দুল কাদের জিলানি আলাই একদিন নাস্তা দিয়া যায় হঠাৎ সামনে তিনি যে রাস্তা দিয়া যাবেন অপর প্রান্ত থেকে একটা কুকুর আসছে কুকুর মুখ দিয়া জিব্বা দিয়া লালা পরে গায়ের মধ্যে ভিজা দেখা যায় কুকুর যখন ভিজা থাকে শরীরটা যদি ভেজা থাকে আমাদের কাপড়টা যদি কুকুরের ভেজা শরীরে লেগে যায় তাহলে আমাদের শরীর নাপাক হয়ে যাবে কাপড় নাপাক হয়ে যাবে আব্দুল কাদের জিলানি ডাক দিয়া কয় হ্যাঁ কুকুর আমি পথিক মুসাফির পথ চলতেছি তুমি যেহেতু সামনে চলে আসছ তুমি না আমি তো একটু পরে নামাজ পড়া লাগবে নামাজের মাছ আলা আছে পাক নাপাকির পাকির মাছ আলা আছে হ্যাঁ কুকুর তোমার তো পাক নাপাকির কোনো মাছ আলা নাই তুমি একটু নিচে নেমে যাও কুকুরের জবান আল্লাহ তালা খুলে দিলেন কুকুর ডাক দেয়া কয় হে আব্দুল কাদের জিলানি আমার জিব্বা দিয়া যে নাপাক আছে এই নাপাক যদি তোমার শরীরে লাগা যায় তাহলে পবিত্র করার মতো কোনো অস্ত্র আছে কি না বলো পবিত্র করার কোনো ব্যবস্থা আছে কি না বলো আব্দুল কাদের জিলানি জানায় দিলেন হা ব্যবস্থা আছে কয় কি ব্যবস্থা কয় আমার কাপড়ে যদি দাবাক লেগে যায় কাপড়টা ভালো পানি দিয়ে ধৌত করলে পবিত্র হায়া যাবে কুকুর ডাক দিয়া কয় আবার হে আব্দুল কাদের জিলানি তোমার শরীরে যদি কুকুরের নাপাক লেগে যায় তাহলে তোমার শরীরটা ভালো পানি দিয়ে ধুইলে পবিত্র হয়ে যাবে আর এখন তুমি যে অহংকার তোমার মনের ভিতরে আসছে কুকুর তুই নাপাক তুই না পাক এই অহংকার নিয়ে যদি কবরের বাসিন্দা হও তাহলে এই অহংকার অন্তর থেকে দূর করার জন্য আগুনে যাহার নামের তোমাকে জ্বালানো হবে আব্দুল কাদের জিলা আলী রহমতুল্লাহ সাথে এমন ঘটনা ঘটে গেল কুকুর ডাক দেয়া কয় হে আব্দুল কাদের তুমি শ্রেষ্ঠ নাকি আমি শ্রেষ্ঠ আব্দুল কাদের জিলানি ডাক দেয়া কয় কুকুর রে আমি যদি এই মুহূর্তে তোমাকে বলি যে তুমি শ্রেষ্ঠ তাহলে এটা ভুল হবে কারণ আল্লাহ তাআলা বলেন লা খালাকনা আল ইনসানা ফী আহসানি তাকউব আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষ হলো শ্রেষ্ঠ জাতি ওয়ালাকাদ কাররামনা বানি আদম মানুষকে আল্লাহ তাল্লা সবচেয়ে শ্রেষ্ঠতম জাতি হিসাবে বানিয়েছেন হ্যাঁ কুকুর আমি যদি বলি তুমি শ্রেষ্ঠ তাহলে ভুল হবে আবার যদি বলি তুমি শ্রেষ্ঠ তাহলে যেমন ভুল হবে আর যদি আমি বলি আমি শ্রেষ্ঠ লো ঝামেলা আছে কই কি ঝামেলা হ্যাঁ কুকুর তোমার তো কোনো হিসাব হবে না হাসরের ময়দানে দুর্বল কুকুর যারা ছিল দুনিয়াতে সবল কুকুররা জালেম কুকুররা দুর্বলের উপর আক্রমণ করেছিল হাসরের মাঠে দুর্বল কুকুরটাকে এবার সবল বানায় দেওয়া হবে আর সবল কুকুরটাকে দুর্বল বানায় দেওয়া হবে দুনিয়ার কৃতকর্মের প্রতিদান সঙ্গে সঙ্গে দেওয়া হবে সাজা সেখানে দিয়ে আল্লাহ বলবে কুং তো তোরাবা কুং তোমরা মাটি হয়ে যাও আল্লাহ তাআলা বলবেন কুং তোরবা আল্লাহ তালা নাফরমানদের ব্যাপারে কোর আনুর করিম আল্লাহ তা আয়াত এনেছেন জেনেছেন রালী কেলিয়াও به مآبا إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول ويقول الكافر يا ليتني كنت ترابا না ফরমান না সেদিন বলবে আল্লাহ এই কুকুর বিড়ালেদেরকে যেমন মাটির সাথে মিশায়া দিয়েছেন আমিও যদি মাটি হয়ে যাইতাম তাহলে আমার হিসাব বিকাশ হতো না আব্দুল কাদের জিলানি কয়ে কুকুর রে তোমার হিসাব হবে না আমার তো হিসাব হয়ে যাবে আমি যদি ইমান আমল নিয়ে মরতে না পারি তাহলে তোমার চাইতে আমি নিকৃষ্ট হয়ে যাব আর যদি আমি ইমান আমল নিয়ে চলতে পারি আর ইমান আমলের শহীদ মৃত্যুবরণ করতে পারি তাহলে আমি হলাম সবচেয়ে শ্রেষ্ঠ জাতি আমি তোমার চাইতে শ্রেষ্ঠ যদি ইমান আমল নিয়ে চলতে পারি ইমান আমলের এত দাম এই জন্যে সমস্ত আম্বিয়া আলিহিম সালাম কালেমার পথে মানুষকে দাওয়াদ দিয়েছেন আমলের পথে মানুষকে দাওয়াত দিয়েছেন এ আমল দিতে যায় মানুষকে ইমানের পথে দিতে দিতে যায় যায় পথে আম্বিয়া সালাম অনেক কষ্ট করেছেন ভাইয়েরা আমার হাজার দাউদ প মানুষের ময়াদানে অনেক কষ্ট করেছেন দাওয়াত দিয়েছেন ইউনুস একম্বর মানুষের ময়াদানে দাওয়াত দিয়েছেন হাজর আয়ুব পয়গম্বর কষ্ট করেছেন ভাইয়েরা আমার হজরতে নু পয়গাম্বর আলাইহিসালা মানুষের মায়দানে কষ্ট করেন কালিমারা দাওয়াত দেন কৌল ইলাহা ইল্লাল্লাহ সাড়ে নয় শতের বৎসর পর্যন্ত কালিমারা দাওয়াত দিলেন নু আলাইহি সালা দুয়াৎ সালা নু পয়েকাম্বর দাওয়াত দেয় জালে মানুষগুলো উন্মদগুলো হজরতে নু পায়কাম্বরের উপর আঘাত করে জুলুম করা অত্যাচার করে জুলুম করে অত্যাচার করে পিঠে রক্তাক্ত করে মায়ের দেয় রক্তাক্ত অবস্থায় নৌ পয় পাথরের উপরে যায় সন্ধ্যা আল্লাহ ইলামিনকে পাঠা দেয় ইলাইসা শরীরটাকে আবার মহিষা দেয় ক্ষত স্থানে মলম লাগা দেয় পট্টি লাগা দেয় নৌ পয়গাম্বর আবার আগের মতো সুস্থ হায়া যায় হাজরাতে নু পয়গম্বর জানতে চায় হে আগামী আগামীকাল আমার ডিউটিটা কি হবে কাজটা কি হবে আল্লাহর হুকুমে জিবরাইল জানা দেয় হে নো আজকে যেই কাজ করছো আগামীকাল একই কাজ তোমাকে করা লাগবে হাজরাতে নু পয়গম্বর শুধু কালিমার দাওয়াত দেন কুলুলা লা ইলাহা ইল্লাল্লাহ কষ্ট করেছেন পরের দিন দেন পরের দিন উনি মায়ের খাওয়া লাগছে জালে মোমতেরা ওনাকে অঘাত করে জুলুম করে অত্যাচার করে জ্ঞান হারায় ফেললে সেখানে অবস্থায় চলে যায় রক্তাক্ত অবস্থায় রা ইখা সবাই চলে যায় বিকালবেলা সন্ধ্যা বেলায় আমিনের আগমন আইসা আবার ক্ষত স্থানে মলম লাগা দেয় পট্টি লাগা দেয় সুস্থ হায়া যায় জানতে চায় আগামীকাল আবার কি ডিউটি আমার হে জিব্রাইল বলো জিব্রাইল জানায় দেয় হে নুহ আগামী আগামীকাল আপনার ডিউটি হলো আজকে যে ডিউটিটা আপনি করেছেন তথা আজকে যেমন মানুষকে দাওয়াত দিয়েছেন আগামীকাল আপনার ডিউটি হবে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেওয়া আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেওয়া বেঈমানকে ইমানদারের পথে দাওয়াত দেওয়া হাসান আলাই একজন মাজুসি অগ্নি পূজককে কালিমার দাওয়াত দিতে লাগলেন হে অগ্নি পূজা নাম ছিল তার শ্যামা হে শ্যামাউন তুমি কালিমা বরে মুসলমান হায়া যাও জিজ্ঞেস করে হ্যাঁ হাসান বসছি আমি যদি কালিমা পরে মুসলমান হয়ে যায় তাহলে আমার কি লাভ হবে মানুষ লাভ সারা দুনিয়াতে কোনো কাজ করতে চায় না হাসান বসছি ডাক দেয়া কয় হ্যাঁ শ্যামাউন তুমি যদি কালিমা পরে মুসলমান হয়ে যাও তোমার এক নম্বরের ফায়দা হবে তোমার পিছনের জিন্দগির সব গুণা খাতা আল্লাহ মাফ করে দিবে আর কি ফায়দা হবে আর কি লাভ আছে বলো কুমার দ্বিতীয় নাম্বারের ফায়দা হলো তোমার নামটা জাহান্নামের দফতর থেকে কাইটা আল্লাহ তাআলা জান্নাতীদের খাতার ভিতরে তোমার নাম উঠায়া দিবে সামউন ওয়া আদাবদ্দ হলেন হে হাসান বসরি আমি মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব তবে একটা শর্ত কয় কি শর্ত বলো তুমি যে বললা আমি পরে মুসলমান হায়া গেলে আমার নামটা আল্লাহ থেকে দিকে জান্নাতিদের খাতার ভিতরে উঠা দিবে হা আমার পিছনের জিন্দিগির সব গুণাগুলো আল্লাহ মাফ করে দিবে হা কয় এই কথাগুলো তোমার শুধু জবান দিয়া বললেই হবে না কাগজে কলমে একটু দূরের লেখা দেওয়া লাগবে সেই দড়িলের ভিতৰত তোমার সিগনেচার থাকা লাগবে যে তুমি লিখেছ এই দরিল খানা হাজারাতে হাসান বস্তি আবার কাগজ নিলেন কলম নিলেন লিখলেন আল্লাহর হাবিবের দুইটা হাদিস লেখা দিলেন কল আর সুর ল হিসন্ন ল হাইলাই কিয়া সাল্লাম মং কল এলা ইলাহা ইল্লা দখ লাল জানলা কল আর সুর ল হিসর্ আল ইসলাম ইহাদিমু মা কানা ক্বাবলাহু মা কানা ক্বাবলাহু আও কামা ক্বাল আল নবী আলাইহি সলাতু ওয়াস সালাম হযরত হাসান বসি দুইটা হাদিস লেখা লিখে দিলেন আল্লাহ সামউন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে সামউন যেহেতু কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে তোমার হাবিবের ভাষা অনুযায়ী শামাউনের পিছনের গোনা মাফ হয়ে গেছে তোমার হাবিবের ভাষা অনুযায়ী শামাউনের নামটা জান্নাতীদের খাতার মধ্যে লিপিবদ্ধ হয়ে গেছে কথাগুলো লেখা শামাউন কালিমা পরে মুসলমান হয়ে গেছে সে একজন জান্নাতি মানুষ কথাগুলো লেখা হাসান বসছি সিগনেচার সিগনেচার দিয়া সাইন দিয়া শামাউনের হাতে দড়ি খানা তুইলা দিলে সামাউন ডাক দিয়া কয় হে হাসান এই দলিল খানা কাগজ খানা আমার জমিনে কোনো কাজে আসবে না দুনিয়ার হায়াতের জিন্দিগিতে আমার কোনো কাজে আসবে না আমি যদি আপনার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই এই কাগজ খানা আপনার কাছে আমানত দিয়ে রাখলাম আমার জানা আজার ইমাম আপনি নিজে করবেন কবরে দাফন করার সময় আপনি নিজে নামবেন আমার কাফনের কাপড়টা সরায় সেখানে আপনি এই কাগজখানা ঢুকায়া দিবেন আপনার সিগনেচার কাগজখানা ঢুকায়া তারপরে আমাকে দাফন করে দিবেন হাসান বসির রহমতুল্লাহবদ্ধ হলেন কিছুদিন পর জানতে পারলেন হাসান বসি শুনতে পাইলেন সামাউন দুনিয়া থেকে বিদায় হায়া গেল হাসান বসি সেখানে উপস্থিত হলেন গোসল করালেন না ইমামতি নিজে করলেন জানা কবরে করার সময় কবরে নামলেন কাফনের কাপড়টা একটু সরায়া ওনার সিগনেচার কি তো আমানত যে কাগজখানা রাখা হয়েছিল দুরিলখানা সেখানে ঢুকা তারপরে দাফন করা হলে কয়েকদিন পর হাসান বসি স্বপ্নে দেখেন সামাউন আল্লাহর জান্নাতের ভিতরে ঘোরাঘুরি করতেছে জিজ্ঞেস করা হলো হ্যাঁ সামাউন তুমি কিভাবে কালেমা ওয়ালা হলো ঠিক আছে তুমি জান্নাতের মালিক হইলা কিভাবে সামাউন কয় হে আনে বসরি আমাকে যখন ফেরেস্তারা প্রশ্ন করার জন্য আসছিল তখন ফিরিস্তাদেরকে আমি বললাম ফিরিস্তারা রে আমি একজন জান্নাতি মানুষ আমি ইমানদার আমার গুণা আল্লাহ মাফ করে দিয়েছেন ফিরিস তারা বলে প্রমাণ কি বলো এই যে দেখো আল্লাহ আল্লাহ হাসান দস্তখত কিত সাইন কিত সিগনেচার কিত একটা কাগজ আমার কাছে আছে আমি জান্নাতি মানুষ আমি ইমানওয়ালা আমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন পিছনের গোনা গোলা এই কথাগুলো লেখা দরিল লিখা দিয়েছেন হাসান বসি আল্লাহর কাছে দেখাও তোমরা আমাকে জান্নাত দাও এটা দেখানোর পর স্বপ্ন যোগেই হাসান কে সামাউন ডাক দিয়া কয় এই দলিলের বরকতে যেহেতু আমি ইমানওয়ালা আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে ফিরিস আমার কবরটাকে জান্নাতের সাথে যোগাযোগ করায়া আদিছে এই জন্যে যে কথাটা বলতেছিলাম ইমান আমল এবং নিজে চলা অপরকে দাওয়াজ দেওয়া ইমানদার বেঈমানকে ইমান ইমানের পথে দাওয়াজ দেব বেঈমান আল্লাহর পথে দাওয়াজ দেওয়া আর ইমানদারকে নামাজের পথে দাওয়াজ দেন ইমানদারকে রোজার পথে দাওয়াজ দেন হজ্জের পথে দাওয়াজ দেন জাকাতের জন্য দাওয়াজ দেন الله رب العالمين أما درس كل إيمان عملني قبر جوار توفيق دان قرون آمين وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته